হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজকের রেসিপি ভীষণ উপকারী টক দই। গরমকালে টক দই খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। মিষ্টি দইয়ের মধ্যে চিনি থাকার কারণে উপকারটা একটু কম থাকে। তাই কিভাবে একদম পারফেক্ট টক দই বাড়িতে বানিয়ে নেওয়া যায় সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার টক দইয়ের রেসিপিটি। টক দই বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি এক লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কম বেশি দুধটা ইউজ করতে পারেন। এখানে আমি এক লিটার দুধ দিয়ে টক দইটা বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু যে কোনো ব্র্যান্ডের দুধ নিয়ে বানাতে পারেন। আমি কিন্তু দুধটা ঢেলে নিয়েছি কড়াতে। তারপরে এবার গ্যাসটা অন করে অনবরত দুধটাকে নাড়তে হবে। দুধটা খুব বেশি জাল করব না। এক লিটার দুধ আমি সাতশো করে নেব। দুধটাকে কিন্তু অনবরত নাড়তে হবে। দেখবেন কিছুক্ষণ পরে কিন্তু দুধ থেকে বলক চলে আসবে নাড়তে নাড়তে। আমার দুধটা কিন্তু বলক চলে এসছে। এইভাবে কিন্তু আমি নাড়তে থাকব। আপনারা কিন্তু একবার এইভাবে টক দইটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। একদম কিন্তু দোকানের মতো টক দইটা তৈরি হয়ে যায়। আর গরমের দিনে কিন্তু টক দই খাওয়া শরীরের পক্ষে ভীষণ উপকার। দেখুন দুধটা কিন্তু অনেকটাই কমে গেছে। এবার আমি কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেব, দিয়ে আমি অনবরত নাড়তে থাকব। এটাকে আমি হালকা ঠান্ডা করে নেব, খুব বেশি কিন্তু ঠান্ডা করব না, হালকা ঠান্ডা করে নেব। তারপরে এখানে মিক্সিং বোলের মধ্যে আমি তিন চামচ জল ঝরিয়ে রাখা টক দই নিয়ে নেব। অবশ্যই করে কিন্তু জলটা ঝরিয়ে নেবেন। তারপরে এটাকে আমি অনবরত নাড়তে থাকব। খুব ভালো করে কিন্তু দইটাকে ফেটিয়ে নিতে হবে। দেখুন আমার কিন্তু দইটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে আমি দুধটাকে একটু চেক করব আঙুল দিয়ে। দেখুন হালকা কুসুম গরম দুধটা থাকতে হবে। এক হাতা দুধ দিয়ে একটু দইয়ের সঙ্গে নেড়ে নেব। অল্প অল্প দুধ দিয়ে কিন্তু দইয়ের সঙ্গে নেড়ে নিতে হবে, একসঙ্গে কিন্তু সব দুধ দিয়ে দেবেন না। দেখুন খুব ভালো করে আমি নেড়ে নিয়েছি। তারপরে আমি দুধের মধ্যে দিয়ে দেব। দুধের মধ্যে দিয়ে কিন্তু খুব ভালো করে আমি আবার এটাকে নেড়ে নেব।
খুব ভালো করে কিন্তু দুধের সঙ্গে নেড়ে নিতে হবে। যত ভালো করে নাড়াবেন দেখবেন ফেনা তৈরি হয়ে যাবে, দইটা কিন্তু তত বেশি খেতে ভালো লাগবে। তারপরে এটা কিন্তু আমার হয়ে গেছে। এখানে আমি একটা মাটির হাঁড়ি নিয়েছি। অবশ্যই করে কিন্তু এরকম মাটির হাঁড়ি নিলে আপনারা ধুয়ে নেবেন না, খুব ভালো করে এটাকে শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন। আমি এখানে অল্প একটু টক দই নিয়ে খুব ভালো করে মাটির হাঁড়িতে লাগিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু যে কোনো পাত্রে বসিয়ে নিতে পারেন। দই কিন্তু সব সময় মাটির হাঁড়িতে বসালে খুব ভালো লাগে। দেখুন আমি কিন্তু এটা ঢেলে দিয়েছি। তারপরে এখান থেকে দু হাতা দুধ আমি একটা মাটির খুলিতে তুলে নেব। তারপরে একটা স্টিলের ঢাকনা চাপা দিয়ে দেব। ঢাকনাটা চাপা দিয়ে আমি এখানে একটা মোটা তাওয়াল চাপা দেব। এটা কিন্তু একটু গরমের মধ্যে রাখতে হবে। এইভাবে আমি আট ঘন্টা রেখে দিয়েছিলাম। ফিরে এলাম আট ঘন্টা পর। ঢাকনাটা খুলে দেখছি, দেখুন একদম কিন্তু পারফেক্ট টক দই তৈরি হয়ে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দরভাবে টক দইটা জমে গেছে। দেখুন আমি যে খুলিটাতে উঠিয়ে রেখেছিলাম তাতেও কত সুন্দরভাবে টক দইটা বসেছে। দেখুন আপনারা কিন্তু এইভাবে বাড়িতে একবার টক দইটা বানিয়ে নিতে পারেন। আমার আজকে এই টক দইয়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।